প্রতিদিন আমাদের চারপাশে কত মানুষ নিঃশব্দে লড়ছেন এক নীরব শত্রুর সঙ্গে। নাম তার ডায়াবেটিস। কিন্তু ভয় নয়, সচেতনতা ও নিয়মই পারে এই রোগকে পরাজিত করতে। প্রথমে জেনে নিই কী করা উচিত। করণীয়: ১. প্রতিদিন একই সময়ে নিয়মিত খাবার গ্রহণ করুন। ২. চিনিযুক্ত খাবার, কোমল পানীয় ও অতিরিক্ত চাল রুটি সীমিত করুন। ৩. অন্তত ৩০ মিনিট হাঁটা বা হালকা ব্যায়ামকে অভ্যাসে পরিণত করুন। ৪. পর্যাপ্ত পানি পান করুন, ওজন নিয়ন্ত্রণে রাখুন। ৫. নিয়মিত রক্তের শর্করার মাত্রা পরীক্ষা করুন এবং চিকিৎসকের পরামর্শ মেনে চলুন। এখন দেখি কি একেবারেই করা যাবে না, বর্জনীয়। ১. ধূমপান ও মদ্যপান ডায়াবেটিসের শত্রু, সম্পূর্ণ বর্জন করুন। ২. মানসিক চাপ ও অনিদ্রা এই রোগকে আরও জটিল করে তোলে। ৩. আজ খাবো না, কাল ওষুধ খাবো, এমন অবহেলা কখনোই নয়। এবার বলি এক প্রাকৃতিক সহায়কের কথা, অর্জুন গাছ। অর্জুনের ছালে আছে অ্যান্টিঅক্সিডেন্ট ও প্রাকৃতিক উপাদান, যা রক্তচাপ ও রক্তে শর্করা নিয়ন্ত্রণে সাহায্য করে। প্রতিদিন সকালে অল্প পরিমাণে অর্জুন ছালে সিদ্ধ পানি পান করলে হৃৎপিণ্ড শক্তিশালী হয়, শরীরে ভারসাম্য বজায় থাকে। তবে মনে রাখবেন, প্রাকৃতিক উপাদানও ব্যবহার করুন চিকিৎসকের পরামর্শে। উপসংহার: ডায়াবেটিস শত্রু নয়, এটি আমাদের শৃঙ্খলার শিক্ষক। সচেতন থাকুন, নিয়ম মানুন আর প্রকৃতির দানকে কাজে লাগান। তাহলেই আপনি পারবেন সুস্থ, সুন্দর ও সক্রিয় জীবন গড়তে।